আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটি সুন্দর শাপলা ফুলের দৃশ্য আঁকবো। তো চলো দৃশ্যটি প্রথমে শুরু করা যাক। প্রথমে আমরা এই পাশ থেকে একটি নদী দিয়ে নিচ্ছি। এই পাশে একটা নদী দিয়ে দিলাম। এখন আমরা এই পাশে একটি নদী দিয়ে নিচ্ছি। এখন এখানে আমরা একটি হালকা করে শাপলা ফুল আঁকাবো। প্রথমে হালকা করে আঁকাতে হবে, নিয়ম যেটা সবসময় আমি বলেছি, সব জিনিস হালকা করে আঁকাতে, পরে লাস্টে গাঢ় করতে। এই যে হালকা করে একটি মাঝখানে শাপলা ফুল এঁকে নিলাম। একটি শাপলা ফুল আঁকানো শেষ আমার। এখন আমি ডাঁটিটা দিয়ে নিলাম। এখান থেকে একটি কলি আঁকাই ফেলছি এখন আমি, তোমরা দেখতেই পাচ্ছ। একটা কলি এঁকে নিলাম। এখান থেকে একটা কলি আঁকাই নিচ্ছি হালকা করে। একটা কলি এঁকে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এতটুকু আমাদের শেষ। এখন আমরা যা করবো বন্ধুরা, তোমরা দেখো, এখানে আমরা হালকা করে দাগ দিব। পরে আমরা স্কেলটা ব্যবহার করছি।
পরে আমরা এই জায়গাটা রং দিয়ে আমরা দিয়ে দিব, রং দিয়ে রং ব্যবহার করব। এখন আমরা এইভাবেই থাকবে। এখন আমরা প্রথমে যা করব, তোমরা দেখো সবুজ কালার রং ইউজ করছি, সবুজ কালার রং পাহাড়ে দিয়ে নিচ্ছি প্রথমে সবুজ কালার রংটা সুন্দর করে। দেখেছো, আমরা সুন্দর করে একটি পাহাড় এঁকে ফেললাম। এখন আমরা হচ্ছে ছোট্ট করে চেষ্টা করব এই দুই পাশটাকে রং করা। চলো এখন আমরা শুরু করি। প্রথমে আমরা টিয়া কালার রংটা নিয়েছি, সাইড দিয়ে ঘষে নিচ্ছি রংটি। প্রথমে সবসময় সাইড দিয়ে আগে রং করে নিবে, যাতে রংগুলো বাহিরে না যায়। এই জন্য আমি সর্বপ্রথমে সাইড দিয়ে রং করে নিচ্ছি। এখন আমরা এই পাশেও সেম ভাবে ওরকম ভাবে দিয়ে নিচ্ছি। এখন আমরা যা করব, প্রথমে শাপলা ফুলটিকে পিঙ্ক কালার রং করে ফেলবো, গোলাপি কালার। সবুজ কালার রংটা দিয়ে আমরা এখন নিচে কিছু সবুজ করে দিচ্ছি। এখন আমরা কিছু হালকা করে একটি ছোট করে এখানে রংধনু এঁকে ফেলবো। প্রথমে এইভাবে হালকা করে গোল নিয়ে নিলাম, এভাবে করে নিলাম। এখন আমরা হালকা করে দিয়ে নিচ্ছি।
যত সহজ করে আঁকাবে ততই তোমার কাছে আর্ট সোজা হয়ে যাবে। যদি কঠিন করে আঁকতে শিখো তাহলে আর্ট তোমার কাছে কঠিনই থেকে যাবে। এই জন্য সবসময় সহজ করে আঁকা শিখতে হবে যাতে মনে থাকে। সহজ করে কি সুন্দর করে আমরা এঁকে ফেললাম শাপলা ফুলের দৃশ্য। এখন পেন্সিলটা দিয়ে রঙের উপর গাঢ় করে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখাচ্ছে আমার দৃশ্যটি। তোমরা ওইভাবে আঁকবে, তোমাদের দৃশ্যটিও সুন্দর করে দেখা যাবে। বন্ধুরা, আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাদের চ্যানেলটিকে চোখ রাখো, আরও সুন্দর সুন্দর সহজ করে দৃশ্য আঁকাই দেখাবো তোমাদেরকে। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।
الحمد لله ما شب الهدى وحبا.